আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ডালিম গাছ। তো এটাতে কিন্তু আমার নিজের হাতে লাগানো, এটাতে কিন্তু প্রচুর ডালিম ধরে, প্রচুর ডালিম ধরে, এটাতে প্রচুর ডালিম ধরে। দেখুন কালারটা কি হয়েছে, চমৎকার কালার। দেখুন দেখুন দেখুন, এটা হচ্ছে ডালিম গাছ। তারপর এখানে আমি এই জায়গাটিতে বিভিন্ন শাকসবজি রোপণ করব। এই জায়গাটি ফাঁকা আছে, বিভিন্ন শাকসবজি আমি এখানে কাজ আগামীকাল থেকে কাজ শুরু করব। আর এগুলো কিন্তু বালু, বালুর উপরে কোনো কিছু হবে না। তো আমি এই কারণে ভিডিওটা করলাম যে আপনার বাসার আশেপাশে যদি অল্প একটু জায়গাও থাকে, আপনি এই জায়গাটিতে হয়তো বিভিন্ন শাকসবজি, বিভিন্ন ফলমূল এগুলো ভিডিও মানে এগুলো লাগাবেন। নিজের হাতের লাগানো ফল খাওয়ার মজাই আলাদা। তো একটু জায়গাও আপনারা বাদ রাখবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।